শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদাং সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে সুবক্স্বামী দেবী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে সুবক্স্বামী নাম্নে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নাম্নে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কল্মষনাশয় জাহ্নবা পতায়ে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
পড়েন, প্রথম চিঠিটা পড়েন।
একটু বড় করতে হবে। হুম। তারিখ 26শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলেস। পত্রপ্রাপক নিরঞ্জন, নম্বর 72526, বারাণসী। আমার প্রিয় নিরঞ্জন, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার 18ই মে 1972 তারিখে চিঠি পেয়েছি এবং এর বিষয়বস্তু মনোযোগ সহকারে লক্ষ্য করেছি। হিন্দি সাহিত্য প্রকাশনা প্রসঙ্গে আমি অত্যন্ত উৎসাহিত হয়েছি যে তুমি রামানন্দ ও ক্ষীরোদকশায়ী প্রভু একত্রে দৃঢ়ভাবে এই কাজটি করার জন্য আগ্রহী হয়েছ। তোমরা একটি কমিটি গঠন করো, তোমাদের সঙ্গে গুরুদাস, গিরিরাজ এবং ভবানন্দ প্রভুকেও অন্তর্ভুক্ত করো এবং সকলে মিলিতভাবে ভারতের সর্বত্র ব্যাপকভাবে আমাদের হিন্দি সাহিত্য প্রকাশ ও বিতরণের কাজে ঐক্যবদ্ধভাবে কাজ করো। এই কমিটিকে শুধু প্রকাশনার জন্য নয়, বই ও পত্রিকা বিতরণের জন্য সংগঠিত হতে হবে, অন্যথায় প্রকাশনার কোনো অর্থ থাকবে না। প্রথমেই নিশ্চিত করো যে বিতরণের ব্যবস্থা সুসংগঠিত হয়েছে।
পরীক্ষা শেষ হওয়ার পর তুমি পুরো মনোযোগ দিয়ে এই কাজে আত্মনিয়োগ করো এবং অন্য ভক্তদের সহযোগিতা গ্রহণ করে এই প্রকল্পটিকে সফল করো। কমিটি গঠন করো এবং যা প্রয়োজন মনে করো তা করো। অনুবাদ হুবহু ইংরেজি মূলের সমান দৈর্ঘ্যের না হলেও সমস্যা নেই। যে কোনো ব্যাক টু গডহেড সংখ্যায় হিন্দি অনুবাদ করো অথবা কোনো বই অনুবাদ করো এবং সেটি টাইপসেট করার পর জাপানে ছাপানোর জন্য পাঠাও। এটাই সবচেয়ে ভালো পরিকল্পনা। আমাদের ইংরেজি ব্যাক টু গডহেডের মূল ফটোগ্রাফ ও নেগেটিভগুলো ছাপানো আছে, তাই তুমি যদি কোনো ইংরেজি সংখ্যার হিন্দি অনুবাদ করো তাহলে জাপানেই তা ছাপানো যেতে পারে। এতে ব্যয়ও কম হবে, কারণ ছবিগুলো অন্যান্য উপকরণ ইতিমধ্যেই সেখানে আছে। বেনারসে অনেক ছাপাখানা আছে যারা খুব অল্প খরচে মুদ্রণ করে, তাই তুমি বেনারসে বিভিন্ন প্রেস থেকে কোটেশন, মূল প্রস্তাব সংগ্রহ করো। প্রথম শ্রেণির কাজ, সফট বাইন্ডিং এবং আমাদের বর্তমান ভাগবত পুস্তিকার আকারে, যেমন Easy Journey to Other Planets, বই ছাপার জন্য সবচেয়ে কম দামের প্রেস খুঁজে বের করো। দিল্লি ও মথুরাতে হিন্দি ছাপার জন্য ভালো সুবিধা আছে, তাই তোমরা অন্যদের সঙ্গে সহযোগিতা করে এমন কোনো প্রেস খুঁজে বের করো যেখানে ভালো মানে ও কম দামে বই ছাপানো যায়, অথবা ভারতে অনুবাদ ও টাইপসেট সম্পন্ন করে জাপানে পাঠিয়ে দাও। যেভাবেই হোক কাজটি চালিয়ে যেতে হবে এবং ক্রমবর্ধমানভাবে আমাদের সাহিত্য ভারতে ব্যাপকভাবে বিতরণ হতে হবে। তোমার পরীক্ষার পর এই বিষয়ে তোমার অগ্রগতি রিপোর্ট আমাকে পাঠাবে। এরই মধ্যে আমি আশা করি তুমি সুস্বাস্থ্যে আছো। তোমার সর্বদা মঙ্গলকামী এসি ভক্তি বেদান্ত স্বামী। হরে কৃষ্ণ প্রভু। এখানে প্রভু নিরঞ্জনকে আশীর্বাদ করে জানিয়েছেন যে তার 18ই মে 1972 তারিখে চিঠি পেয়েছেন এবং তার বিষয়বস্তু তিনি লক্ষ্য করেছেন। তিনি হিন্দি সাহিত্য প্রকাশনা প্রসঙ্গে অত্যন্ত উৎসাহিত হয়েছেন যে রামানন্দ, নিরঞ্জন, রামানন্দ আর ক্ষীরোদকশায়ী একসঙ্গে দৃঢ়ভাবে কাজটা করার জন্য আগ্রহী হয়েছে। প্রভুপাদ উপদেশ দিয়েছেন যে একটা কমিটি গঠন করতে, তোমাদের সঙ্গে তাদের সঙ্গে গুরুদাস গিরিরাজ ভবানন্দ প্রভুকেও নিয়ে নিতে এবং সকলে একসঙ্গে মিলে ব্যাপকভাবে হিন্দি সাহিত্য প্রকাশ ও বিতরণ কাজটা ঐক্যবদ্ধভাবে করতে। আর বলছেন যে এই যে কমিটি হবে সেটা শুধু প্রকাশনার জন্য নয়, বই এবং পত্রিকা বিতরণের জন্য সংগঠিত হতে হবে। অন্য নতুবা হচ্ছে প্রকাশনার কোনো অর্থ থাকবে না। আর বিতরণের ব্যবস্থাটা আগে ঠিক করতে হবে, সুসংগঠিত হয়েছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। আচ্ছা, নিরঞ্জনের পরীক্ষা হয়ে যাওয়ার পর বলছে পুরো মনোযোগ দিয়ে এই কাজে আত্মনিয়োগ করতে হবে, আর অন্য ভক্তদেরও সাহায্য নিতে হবে যাতে প্রকল্পটি সফল হয়।
আর কমিটি গঠন করতে বলেছেন যেটা সে মনে করে। এছাড়া অনুবাদ ইংরেজি হুবহু ইংরেজি মূলের সমান দৈর্ঘ্যের বলছে না হলেও কোনো সমস্যা নেই। যে কোনো ব্যাক টু গডহেড সংখ্যার হিন্দি অনুবাদ করতে বলেছেন অথবা অন্য কোনো বই অনুবাদ করতে বলেছেন। সেটি টাইপ সেট করার পর জাপানে ছাপানোর জন্য জাপানে পাঠিয়ে দিতে বলেছেন, বলছে এটাই সবচেয়ে ভালো পরিকল্পনা হবে। আচ্ছা, ইংরেজি ব্যাক টু গডহেডের মূল ফটোগ্রাফ আর নেগেটিভগুলো জাপানে আছে বলে তিনি জানিয়েছেন। আর যদি কোনো ইংরেজি সংখ্যার হিন্দি অনুবাদ হয় তাহলে সেটা জাপানেই ছাপানো যেতে পারে, আর তাতে খরচটাও কম হবে, আর ছবিগুলো অন্যান্য উপকরণ যেহেতু সেখানেই আছে। বেনারসে প্রভুপাদ জানাচ্ছেন যে বেনারসে অনেক ছাপাখানা আছে যারা খুব কম খরচে মুদ্রণ করে, তাই বেনারসে বিভিন্ন প্রেস থেকে কোটেশন সংগ্রহ করতে বলেছেন। প্রথম শ্রেণীর কাগজ, সফট বাইন্ডিং এবং বর্তমান ভাগবত পুস্তিকার আকারে বই ছাপার জন্য সবচেয়ে কম দামের প্রেসটা তিনি খুঁজে বার করতে বলেছেন। এছাড়া প্রভুপাদ জানাচ্ছেন যে দিল্লি আর মথুরাতেও হিন্দি ছাপার জন্য ভালো সুবিধা আছে, তাই তারা যেন অন্যদের সহযোগিতা নিয়ে এমনভাবে প্রেস খুঁজে বের করেন যেখানে ভালো মান আর কম দামে বই ছাপানো যাবে, অথবা ভারতে অনুবাদ ও টাইপসেট সম্পন্ন করেও জাপানে পাঠিয়ে দিতে পারে। যেভাবেই হোক প্রভুপাদ জানিয়েছেন কাজটা চালিয়ে যেতেই হবে যাতে আমাদের সাহিত্যগুলো ভারতে ব্যাপকভাবে বিতরণ হয়। আর আবার জানিয়েছেন পরীক্ষা যে পরীক্ষা তার পরীক্ষা হয়ে গেলে এই বিষয়ে কি অগ্রগতি হলো সেই রিপোর্ট যেন প্রভুপাদকে পাঠানো হয়। প্রভুপাদ সুস্বাস্থ্য কামনা করে এই পত্র শেষ করেছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ। পরের চিঠি।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
হুম।
পড়ছি। তারিখ 26শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলস, পত্রপ্রাপক ওমকার, চিঠি নম্বর 26/5/72। শ্রীমান ওমকার, নিউ ওকে পেস, নিউ ওকে পেস, চুরিওয়ালা, দিল্লি 6, ভারত। আমার প্রিয় ওমকার, আমার আশীর্বাদ গ্রহণ করো এবং তোমার শ্রদ্ধেয় পিতা কংসিরামকে আমার প্রণাম জানিও। আমিও শুনেছি যে আমার অনুপস্থিতিতে তোমার বিবাহ হয়েছে। যদিও আমি দিল্লিতে ছিলাম, তোমার এবং তোমার পিতার সঙ্গে দেখা করার সুযোগ হয়নি, কিন্তু আমি সর্বদাই তোমার এবং তোমার পিতার কথা স্মরণ করি, কারণ তোমরা নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করেছিলে পশ্চিমা দেশগুলিতে আসার প্রস্তুতিতে এবং শ্রীমদ্ ভাগবতমের মহান উপহারটি পশ্চিমা সমাজে প্রচারের কাজে।
এখন আমি চাই আমার কিছু বই হিন্দি ও ইংরাজি ভাষায় ভারতে ছাপানো হোক। বইগুলির গড় মাপ 9 বাই 9, 9 বাই 1 কত ইঞ্চি ইন্টু 6 1/2 ইঞ্চি। সুতরাং
9.5 থেকে 6.5 হবে মনে হয়।
9.5 থেকে, হ্যাঁ, হতে পারে 9.5 থেকে সাড়ে ছয় ইঞ্চি।
হুম।
সুতরাং দয়া করে এই মাপের বইয়ের জন্য প্রতি পাতার কম্পোজিশন ও প্রিন্টিং খরচ আমাকে জানাও। তাহলে আমরা তোমাকে বিষয়বস্তু পাঠিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমাদের বৃন্দাবনে ইতিমধ্যে একটি অফিস রয়েছে এবং আমার বৃন্দাবনের প্রতিনিধি গুরুদাস আচার্য আমার এক আমেরিকান শিষ্য যখনই দিল্লিতে যাবে আমি তাকে তোমার সঙ্গে দেখা করতে বলব। এই চিঠি তোমার এবং তোমার চমৎকার পরিবারের সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাক, এই প্রার্থনা রইল। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসসি ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ। এই চিঠিতে প্রভুপাদ বলছেন, প্রিয় ওমকারকে আশীর্বাদ জানিয়েছেন এবং ওনার পিতাকেও আশীর্বাদ জানিয়েছেন। যে প্রভুপাদের অনুপস্থিতিতে ওদের বিবাহ সম্পন্ন হয়েছে, এই কথাটি এখানে উল্লেখ করা হয়েছে। আর প্রভুপাদ বলছে যে ওরা যে নিঃস্বার্থভাবে এই কাজগুলি করেছে করেছে, প্রভুপাদ খুশি খুশি হয়েছে। আর শ্রীমদ্ ভাগবতমের প্রচার, হ্যাঁ, এই এই উপহারটি প্রচার কাজে প্রভুপাদ খুব খুশি এবং বইগুলি কীভাবে ছাপাতে হবে তার সাইজ বলে দিয়েছে প্রভুপাদ এখানে। আর প্রিন্টিং এর যে, হ্যাঁ, বলুন।
এখানে একটা পয়েন্ট মাতাজি, যে প্রভুপাদ যখন পশ্চিমা দেশগুলিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তো ওনার পিতা, ওমকার, ওনার পিতা প্রভুপাদকে অনেকভাবে সাহায্য করেছিলেন, সেটা স্মরণ করছে যে আমি সর্বদাই তোমার তোমার পিতার কথা স্মরণ করি, কারণ তোমরা নিঃস্বার্থভাবে আমাকে সাহায্য করেছিলে পশ্চিমা দেশগুলিতে আসার প্রস্তুতিতে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম।
প্রভুপাদ যখন আমেরিকা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, ওই সময় ওনার পিতা এবং উনিও দুজনেই সাহায্য করেছিলেন, সেটা প্রভুপাদ স্মরণ করছে।
হুম। হ্যাঁ, এখানে হ্যাঁ, স্মরণ করছি। আর এই বইগুলি ছাপার জন্য যে কতটা মাপ হবে উনি এটা জানিয়েছেন। প্রত্যেকটা পেপার যে প্রিন্টিং হবে তার খরচ প্রভুপাদকে জানাতে বলেছে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে প্রভুপাদ। আর ইতিমধ্যে বৃন্দাবনের প্রতিনিধি গুরুদাস আচার্যকে, গুরুদাস আচার্য আমার আমেরিকান শিষ্য যখন দিল্লিতে আসবে তখন হচ্ছে ওই প্রভুর সাথে দেখা করতে বলেছে। আর এই জানিয়ে ওর পরিবার এবং ওনার জন্য সুস্বাস্থ্যের প্রার্থনা করেছে। হরে কৃষ্ণ।
চিঠি।
পড়েন কেউ, নতুন কেউ পড়েন?
হরে কৃষ্ণ প্রভু, পড়বো? হরে কৃষ্ণ।
হ্যাঁ, পড়েন।
তারিখ 26শে মে 1972, স্থান লস এঞ্জেলেস, পত্রপ্রাপক স্পারকাসে ব্যাংকের ম্যানেজার, নম্বর 720526, প্রাপক ম্যানেজার স্পারকাসে, 2 হামবুর্গ 19, আইমস বুটেনার চ 57, পশ্চিম জার্মানি। প্রিয় মহাশয়, আমার একটি অ্যাকাউন্ট রয়েছে আপনার আমার একটি অ্যাকাউন্ট রয়েছে আপনাদের হামবুর্গ শাখায়, যার নম্বর 114/332 332 647। 10/9/69 তারিখ অনুযায়ী এই অ্যাকাউন্ট মাত্র 6 ডয়েজ মার্ক ছিল। আমি এই মর্মে আমার এক ছাত্র মিস স্টেফান ডেলহেসকে উপরোক্ত অ্যাকাউন্টে যে কোনো পরিমাণ অর্থ জমা দেওয়ার জন্য অনুমতি দিচ্ছি। তিনি অচিরেই আপনার ব্যাংকে এসে অর্থ জমা করবেন এবং আপনি তার স্বাক্ষরটি যাচাই করতে পারেন। আমি এই চিঠির সঙ্গে তার স্বাক্ষরের নমুনা সংযুক্ত করে দিচ্ছি। অনুগ্রহপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং বাধিত করবেন। আপনার আন্তরিক এসি বেদান্ত স্বামী প্রভুপাদ। এখানে প্রভুপাদ এখানে প্রভুপাদ মানে জার্মানে হামবুর্গে একটা অ্যাকাউন্ট নাম্বার আছেন, সেটাই বলছেন। মানে মিস্টার অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, নাম্বারটা দিয়েছেন এবং ওই অ্যাকাউন্টে মাত্র 5 ডয়েজ মার্ক ছিল এবং তিনি তার ছাত্র মিস্টার স্টেফান ডেলহেসকে অ্যাকাউন্টে মানে কিছু পরিমাণ টাকা অর্থ জমা করার অনুমতি দিচ্ছেন, সেটা এখানে বলছেন। এবং ওনার একটা স্বাক্ষর উনি তার সঙ্গে নমুনা নমুনা হিসাবে পাঠাচ্ছেন, যাতে কোনো ডুপ্লিকেট কিছু না করতে পারে, মানে কোনো অসুবিধা যেন না হয়। এবং সেই স্বাক্ষরটি মানে উনি যাচাই করবেন, যাচাই করার পরে উনি মানে জমা করতে বলছেন, এটাই এখানে বলছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
হরে কৃষ্ণ প্রভু, পড়বো।
হ্যাঁ, পড়েন।
তারিখ 26শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলস, পত্রপ্রাপক সুধামা, নম্বর 72-5-26, টোকিও। আমার প্রিয় বন্ধু সুদামা, আমার আশীর্বাদ গ্রহণ করো। 23শে মে 1972 তারিখে লেখা তোমার পত্রটি পেয়েছি এবং এর বিষয়বস্তু মনোযোগ দিয়ে পড়েছি। ত্রিবিক্রম মহারাজ সম্পর্কে আমি মধুসূদন স্বামীকে জানিয়েছি, যিনি এখন অস্ট্রেলিয়া ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নতুন জিবিসি সচিব। তাকে আমি বলেছি ত্রিবিক্রম মহারাজের সঙ্গে যোগাযোগ করে তাকে ওই অঞ্চলে প্রচার কার্যে নিযুক্ত করতে। কিন্তু যদি মন্দিরের পক্ষে তার যাত্রা ভাড়া সংগ্রহে কোনো অসুবিধা হয়, তবে মধুদ্বীপ স্বামী যেন তাকে ভ্রমণ খরচে যোগান দেয়, যাতে তিনি ওই অঞ্চলে সেবায় সাহায্য করতে যেতে পারেন। আর ত্রিবিক্রম যে অর্থ সংগ্রহ করেছেন তা টোকিও শহরের কেন্দ্রস্থলে নতুন মন্দির সংগ্রহের জন্য তোমার কাছে হস্তান্তর করতে পারে। তোমার এই প্রস্তাবটি খুবই ভালো। অনেক ভারতীয় এবং অন্যান্য প্রভাবশালী জাপানি ব্যক্তিকে টোকিও আশ্রমে আমন্ত্রণ জানানো। টোকিওতে অনেক ভারতীয় রয়েছে, যদিও তাদের একজন একজন করে আহ্বান করো, তাহলে ধীরে ধীরে সবাই আমাদের আজীবন সদস্য হয়ে যাবেন এবং জাপানে আমাদের প্রচার কার্য সম্প্রসারণে সহায়তা করবেন। যদি হিন্দু সমাজের কাছ থেকে একটি দৃঢ় আর্থিক ভিত্তি প্রতিষ্ঠা করা যায়, তাহলে আমরা জাপানের সর্বত্র কেন্দ্র খুলতে পারবো এবং আমাদের সাহিত্য জাপানি ভাষায় বিতরণ করতে পারবো। সুতরাং এই প্রচেষ্টায় এগিয়ে যাও। আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি তোমরা সবাই খুব আন্তরিক ভক্ত এবং তোমাদের এই কাজ অত্যন্ত সফল হবে। এই চিঠি তোমাদের সকলের সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছো এই প্রার্থনা করি। তোমাদের সর্বদা শুভাকাঙ্ক্ষী এ শ্রী ভক্তি বেদান্ত স্বামী। সমাপ্ত। হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
মানে মূল বিষয় যেগুলো আলোচনা হয়েছে আরেকবার বলেন, এবং শিক্ষণীয় বিষয়। কোথায় গেল? হরে কৃষ্ণ।
কোন প্রভুজি পড়লেন যেন?
তিনি তার প্রিয় নিতাই বাঁকুড়া থেকে।
হুম, আলোচনা করেন চিঠিটা, কি কি শিক্ষণীয় বিষয় আছে, মূল মূল পয়েন্টগুলো কি কি?
হ্যাঁ, চিঠিটা মূল পয়েন্ট হচ্ছে তিনি তার ভক্ত সুদামাকে জানিয়েছেন জাপানে সম্ভবত যেখানে তিনি মন্দিরটি করতে চেয়েছেন এবং ত্রিবিক্রম মহারাজ সম্পর্কে মধুস্থিত স্বামীকে জানিয়েছেন, যিনি অস্ট্রেলিয়ায় দক্ষিণ মহাসাগরের অঞ্চলের নতুন জিবিসি সচিব। হ্যাঁ, তাকে তিনি বলেছেন বিক্রম মহারাজের সঙ্গে যোগাযোগ করতে এবং ওই অঞ্চলে প্রচার কার্যে নিযুক্ত করতে। কিন্তু যদি মন্দিরের পক্ষে তার যাত্রা ভাড়া সংগ্রহে কোনো অসুবিধা হয়, তবে মধ্যদীপ স্বামী যেন তাকে ওই ভ্রমণ খরচ যোগান দেয়, যাতে তিনি অঞ্চলের সেবায় সাহায্য করতে যেতে পারেন এবং ত্রিবিক্রম যে অর্থ সংগ্রহ করেছেন তা টোকিও শহরের কেন্দ্রস্থলে নতুন মন্দির সংগ্রহের জন্য তাদের কাছে হস্তান্তর করতে পারেন। এবং জানিয়েছেন তোমার এই প্রস্তাবটি খুবই ভালো। অনেক ভারতীয় এবং অন্যান্য প্রভাবশালী জাপানি ব্যক্তি টোকিও আশ্রমে আমন্ত্রণ জানানো, হ্যাঁ, এবং তারা যাতে ভারতীয় একজন একজন করে আহ্বান করে তাদেরকে ধীরে ধীরে আমাদের আজীবন সদস্য করতে পারলে খুবই ভালো হয়। জাপানে আমাদের প্রচার কার্য সম্প্রসারণ সহায়তা করবেন। যদি হিন্দু সমাজের কাছ থেকে একটি দৃঢ় আর্থিক ভিত্তি প্রতিষ্ঠা করা যায়, তাহলে আমরা জাপানের সর্বত্র কেন্দ্র খুলতে পারবো এবং আমাদের সাহিত্য জাপানি ভাষায় বিতরণ করতে পারবো। সুতরাং এই প্রচেষ্টায় সকলকে এই প্রচেষ্টা এগিয়ে যাওয়ার জন্য তিনি বলেছেন এবং বলেছেন, আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি তোমরা সবাই খুব আন্তরিক ভক্ত এবং তোমাদের এই কাজ অত্যন্ত সফলভাবে করতে হবে এবং তোমরা সফল হবে। এবং জানিয়েছেন এই চিঠি তোমাদের সকলের সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছক এই প্রার্থনা করে তিনি জানিয়েছেন তার ভক্তদের কাছে।
হুম, ঠিক আছে, চিঠিটা সহজ চিঠি আছে, তেমন কঠিন কিছু নয়। ঠিক আছে, পরের চিঠি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু পড়বো।
হ্যাঁ, পড়েন।
তারিখ 28শে মে 1972, স্থান লস অ্যাঞ্জেলস, জ্যোতির্ময়ী, নম্বর 72528। আমার প্রিয় জ্যোতির্ময়ী, আমার আশীর্বাদ গ্রহণ করো। 22শে মে 1972 তারিখে লেখা তোমার পত্রটি পেয়েছি। জেনে খুব আনন্দ হলো যে তুমি তোমার শ্রদ্ধেয় স্বামীকে আমাদের ফরাসি ভাষায় সাহিত্য অনুবাদের কাজে সাহায্য করছো। বিষয়টি গভীরভাবে বিবেচনা করার পর এই সিদ্ধান্তই সর্বোত্তম হবে যে আমাদের বিদেশি ভাষায় সাহিত্য, যেমন ফরাসি ভাষায় বইগুলি স্থানীয়ভাবে অনুবাদ, কম্পোজ, লেআউট ও মুদ্রণ করা হবে। কারণ এত দূরবর্তী দেশ থেকে বিদেশি এই মুদ্রণ করে বিতরণ করা কার্যকর প্রমাণিত করে হয়নি। হরিবিলাস অভিযোগ করেছেন যে ফরাসিরা আমাদের বুক অফ গডহেড পত্রিকাটি খুবই একটা পছন্দ করে না, কারণ এটি তাদের রুচির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তাই আমি ভগবান দাস আচার্যকে ফ্রান্স ভূমধ্যসাগর অঞ্চলের জিবিসি প্রতিনিধি হিসেবে তিনি সময় সেখানে যাবেন সমস্ত কার্যভার গ্রহণ করার জন্য। আমি আশা করছি তুমি এবং তোমার শ্রদ্ধেয় স্বামী প্যারিসে গিয়ে এই ফরাসি ভাষায় প্রকাশনার দায়িত্ব গ্রহণ করবেন। যদি তোমরা ফরাসি ভক্তদের সঙ্গে সহযোগিতা করে প্রচুর পরিমাণে আমাদের ফরাসি সাহিত্য প্রকাশ করতে পারো, তবে সেটাই হবে সর্বোত্তম পরিকল্পনা। তোমার প্রশ্নের প্রসঙ্গে বলতে চাই পারি, দুইটি সম্ভাবনা আছে। তুমি বলতে পারো কৃষ্ণই সর্বোচ্চ ঈশ্বর অথবা কৃষ্ণই পরম পুরুষোত্তম ঈশ্বর। এই চিঠি তোমার সুস্বাস্থ্যের মধ্যে পৌঁছাক এই কামনা রইল। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী। হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। হ্যাঁ, আমাদের প্রভুপাদ জানিয়েছেন তার প্রিয় জ্যোতির্ময়ী দেবীকে যে তিনি তাকে আশীর্বাদ গ্রহণ করেছেন এবং তিনি 22শে মে 1972 থেকে যে লেখা তার পত্রটি পেয়েছেন সেটিও স্বীকার করেছেন এবং খুব আনন্দ পেয়ে প্রকাশ করেছেন যে তুমি তোমার শ্রদ্ধেয় স্বামীকে আমাদের ফরাসি ভাষায় সাহিত্য অনুবাদের কাজে সাহায্য করছো। বিষয়টি গভীরভাবে বিবেচনা করার পর সিদ্ধান্ত সর্বোত্তম হবে যে আমাদের বিদেশি ভাষার সাহিত্য যেমন ফরাসি ভাষায় বইগুলি স্থানীয়ভাবে অনুবাদ, কম্পোজ, লেআউট মুদ্রণ করা হবে, কারণ এত দূরবর্তী থেকে বিদেশে এই মুদ্রণ করে বিতরণ করা কার্যকর প্রমাণিত হয়নি। হরিবিলাস অভিযোগ করেছে যে ফরাসিরা আমাদের ব্যাক অফ গডহেড পত্রিকাটি খুব একটা পছন্দ করে না, কারণ এটি তাদের রুচির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তাই আমি ভগবান দাস আচার্যকে ফ্রান্স ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে জিবিসি প্রতিনিধি হিসেবে নিয়োগ করেছি। তিনি গ্রীষ্মের কোন এক সময় সেখানে যাবেন সমস্ত কার্যভার গ্রহণ করার পর জন্য, এবং তিনি আশা করেন যে তোমরা সদ্য স্বামী প্যারিসে গিয়ে এই ফরাসি ভাষায় প্রকাশনার দায়িত্ব গ্রহণ করুক। যদি তোমরা ফরাসি ভক্তদের সঙ্গে সহযোগিতা করে প্রচুর পরিমাণে আমাদের ফরাসি সাহিত্য প্রকাশ করতে পারো, তবে সেটাই হবে সর্বোত্তম পরিকল্পনা। তোমার প্রশ্নের প্রসঙ্গে বলতে পারে দুইটি সম্ভাবনা রয়েছে। তুমি বলতে পারো কৃষ্ণই সর্বোচ্চ ঈশ্বর অথবা কৃষ্ণই পরম পুরুষোত্তম ঈশ্বর। এই চিঠি প্রভুপাদ জানিয়েছেন, এই চিঠি তোমার সুস্বাস্থ্যের মধ্যেই পৌঁছাক এই কামনা রইল এবং তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী ভক্তি স্বামী।
চিঠি এখানে সমাপ্ত।